আজকে কাদের তরফ থেকে এই অবরোধ?
আজকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে গোলাপবাগে মোড়ে আমরা পথ অবরোধ করলাম।
কেন?
বহুদিন যাবৎ মাসের পর মাস ধরে মমতা ব্যানার্জির উন্নয়নের যে জল, সেই জল আজকে রাস্তায় সুইমিং পুলে পরিণত হয়েছে। সেই সুইমিং পুলের জল, নোংরা জল আজকে সাধারণ মানুষকে নাভিশ্বাস তুলেছে। বাচ্চা বড় 8 থেকে 80 কেউ রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারছে না। সামনে medical college, hospital, university, school, মন্দির, মসজিদ, এত কিছু আছে, কিন্তু এই জলকে নিকাশি করতে পারছে না অপদার্থ এই বর্ধমান পৌরসভার আধিকারিক যারা আছে। বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে ফোন করলে বলছে এটা যাদের নোংরা জল তারা বর্ধমান পৌরসভায় ট্যাক্স দেয় না, তারা ইল্লিগালি বাস করছে। তো আমাদের প্রশ্ন, যারা এই বহুতলে কোটিপতিরা যারা আছে, আমি আপনার মতো লোকের এখানে নেই, তারা কোটি কোটি পতিরা এখানে আছে, তো তারা এখানে ইল্লিগালি বাস করছে। তো ইল্লিগালি যদি বাস করেন, তারা ট্যাক্স না দেন, তাদের জল সাধারণ মানুষ যারা পুরনো বাসিন্দা, যারা ব্যবসাদার, খেটে খাওয়া লোক, তারা কেন ভোগ করবে? কেন এখানে একটা ইয়াং ছেলে কেন বাইক নিয়ে পড়ে যাবে? যদি কারোর প্রাণহানি হয় তার দায়ভার কি আজকে প্রশাসন বা এই অপদার্থ পৌরসভার চেয়ারম্যান নেবে? সেই জন্যই আজকে আমরা অবরোধ করলাম। শুধু এইটা বলে নয় যে একদিনের জন্য নয়, এর আগেও 6 দিন, 6 দিন কাটোয়া রোডকে অবরোধ করে ওই রাস্তা কমপ্লিট হয়েছে, তারপর বেরিয়ে এসেছি। এটাও শুনে রাখুন, পৌরসভার চেয়ারম্যান যদি কাজ শুরু না করে, যেমন প্রতিশ্রুতি দিয়েছেন, আবার কাল বাদ পরশু আমরা আবার অবরোধ করবো। যতক্ষণ না এই জল সরবে, চেয়ারম্যান ওই চেয়ারে সঠিকভাবে বসতে পারবে না, লিখে রেখে দিলাম।
কতক্ষণ অবরোধ করেছিলেন আজ?
প্রায় 1 ঘন্টার ওপর।
কি নাম আপনার? নাম আর পরিচয়?
গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য।